Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছে সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন আমি ঘুম থেকে উঠে চা করছি। সকালে কাজ টাজ সব কিছু মোটামুটি হয়েই গেছে, দিদি কাজ টাজ করে চলে গেছে, তো তখন চা খাইনি, ওই জন্য পরে আমি চা খাই। তোমরা জানো আমি তো একটু দেরি করে ঘুম থেকে উঠি। আমার সঙ্গে এখন আমার মা আরও একবার চা খাবে। আমার মার শরীরটা খুব একটা ভালো নেই আজকে, বলছে খুব পেট যন্ত্রণা করছে, অপারেশনের জায়গাটা খুব যন্ত্রণা করছে, তাই না কেন করছে। চাটা আমার খুব একটা করতেই হয় না, মাঝে মাঝে খুব কম আমাকে চা করতে হয়, কারণ সকালে তো মা আর দিদি একবার চা খায়, তো সেই চাটা গরম করে আমি পরে খেয়ে নিই, আমার জন্য রেখে দেয়, সেটা গরম করেই আমি খেয়ে নিই। আর না হলে পরে যদি মা আমার সাথে আবার খেতে যায় তখন চাটা আমি করি সকালবেলা। আর সন্ধ্যাবেলা তো চা আমি করি না, তোমরা জানো, ছোটো কাকিই করে। সন্ধ্যাবেলা কাকি, রাজ কাকা সবাই চলে আসে আমাদের বাড়িতে, তারপর একসঙ্গে বসে আমরা চা খাই। তো আজকে মা আর আমি দুজন খাবো, তার জন্য 2 কাপ চা করে নিলাম। তো ছাঁকুনির দিকে কেউ তাকিও না, কারণ ছাঁকুনিটা একদম নষ্ট হয়ে গেছে। ওটা কিন্তু কিছু নোংরা না, চা করে করে ব্যাস কালো হয়ে গেছে। তো আমাকে বাজারে যেতে হবে, কিছু কয়েকটা প্রয়োজনীয় জিনিস কিনে আনতে হবে, তো যাওয়া হচ্ছে না। অনেক কিছু নষ্ট হয়ে গেছে, যেমন টেবিলের ক্লথটা নষ্ট হয়ে গেছে। তো চা আমাদের খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পরে আমি সকালের ব্রেকফাস্টটা বানাতে চলে এসেছি। এখন রুটি বানাবো, সেই জন্য আটাটা আমি আমাদের আটার পাত্রে ঢেলে নিলাম। আমরা বাসন্তী আটা খাই, অন্নপূর্ণাও খাই, আশীর্বাদও খাই। অন্নপূর্ণা না আশীর্বাদ, যা হোক যা হোক একটা হবে, বেশিরভাগটা আমাদের বাসন্তী আটাই খাওয়া হয়। তো প্যাকেটে ওটা ঢেলে নিলাম। এখন আমি রুটি করব। তো রুটিটা শেখার পর থেকে আরও সুবিধা হয়েছে, আমার মাকে আর বলতে হয় না যে মা রুটি করে দাও, রুটি করে দাও। আমার যখন রুটি খাওয়ার ইচ্ছা করে আমি নিজেই এখন রুটি করে নিতে পারি। তো বেশ ভালো হয়েছে। মানে মন দিয়ে কোনো কিছু শেখার চেষ্টা করলে না সেটা সত্যিই শেখা হয়ে যায়। আগে আমি ভাবতাম যে আমি রুটি করতে কি কখনোই পারবো না, আমি কি কোনো দিনই রুটি করতে পারবো না, আমার রুটি কখনোই ভালো হতো না, তোমাদের সেটা আমি আগেও বলেছি। তবে এখন আমার আর সেরকম কোনো সমস্যা হয় না, এখন আমার রুটি খুব সুন্দর হয়, সুন্দরভাবে সবকটা রুটি ফুলে যায়, আমি রুটি বানাতে শিখে গেছি। তো যাই হোক, এটা নিয়েও অনেকে বাজে কমেন্ট করবে যে এত বড় মেয়ে এখনও রুটি বানাতে পারো না, আবার শিখে গেছো বলে বলছো। না, শিখতেই পারি, কারণ শেখার তো কোনো শেষ নেই।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো দেখালাম তখন চা করছিলাম, চাটা খাওয়া দাওয়া, ও চা খাওয়া দাওয়া বলছি, চা খাওয়ার পরে তারপরে অনেকগুলো কাজ করা হয়ে গেছে। ঘরের বিছানা গুছিয়েছি, তারপরে জল ভরেছি, তারপরে ভিডিও এডিট করেছি, আপলোড করেছি। অনেকটা সময় পেরিয়ে গেছে মাঝখানে মাঝখানে ঝমঝম করে বৃষ্টি হলো, তারপরে বেশ খানিকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম।
হুম।
মাঝখানে দেখছিলে রুটি আটা মাখছিলাম, তো ওটা তোমরা ভেবেছো কি সকালবেলার খাবার কি বলতে পারবো না, ওটা সকালবেলার খাবার না, ওটা দুপুরের খাবার। এই দেখো, এই যে রুটি করেছে, এখানে অনেকগুলো রয়েছে, আমি দুটো খেয়েছি, আর আমার মা এখন পান্তা ভাত খাচ্ছে, পুঁই শাক দিয়ে পান্তা ভাত খাচ্ছে। এটা দুপুরের খাবার, এখন বাজে 1:54। এখন আমরা কেউ স্নান করিনি, সকালে আর দুপুরের খাবার আজকে আমরা একসাথে খেয়ে নিলাম, কারণ আজকে আমাদের চাল বাড়ন্ত হয়ে গেছে। রান্না করতে গিয়ে দেখি হঠাৎ করে এই কিছুক্ষণ আগে ভাত বসাবো, আর আগের দিনকার ভেবেছিলাম আলু ভাতে দিয়ে ভাত বসাবো, আর আগের দিনকার মাংস রয়েছে ফ্রিজে, তো ভাবলাম এই দিয়ে আমাদের হয়ে যাবে আজকে। তো ভাত বসাতে গিয়ে দেখি চাল বাড়ন্ত। এবার কোথায় এখন চাল আনতে যাবো, দুপুরবেলা সব বন্ধ হয়ে গেছে, আর বাড়িতে কেউ নেই, বিট্টু টিট্টু সব স্কুলে গেছে যে চালটা এনে দেবে একটু।
রাজ অসুস্থ, বিশাল অসুস্থ রাজ।
হ্যাঁ হ্যাঁ বলেছি সেটা আগের দিনের ভিডিওতে, রাজ অসুস্থ, তো এবার চাল এনে দেবে কে, তো সেই জন্য আমি ভাবলাম তাহলে আমি রুটি করে ফেলি, আমি দুপুরবেলা আজকে রুটি খেয়ে নেবো, আমার তো কোনো ব্যাপার না। আর আমার মা কালকের একটু পান্তা ভাত ছিল, তো সেই পান্তা ভাত দিয়ে পুঁই শাকের তরকারি দিয়ে পান্তা ভাত খাচ্ছে। তো এই তো হয়ে গেল দুপুরের খাবার, চিন্তা নেই। এবার তুনু খাবে দুপুরে, তো কাকিদের বাড়ির থেকে অল্প একটু ভাত নিয়ে আসবো, নিয়ে এসে আমার তুনু আর চিঙ্কিকে মেখে দেবো, তাহলেই হয়ে যাবে দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট।
রাজ উঠে দাঁড়াতে পারছে না,
হ্যাঁ, রাজ খুব অসুস্থ, ওর খুব
দুর্বল একদম,
জ্বর, শরীর খারাপ, পায়খানা, বমি।
দাঁড়াতে পারছে না। আমি গেলাম তো দেখে এসে দাঁড়াতে পারছে না।
মা গিয়েছিল একটু আগে ওদের বাড়িতে। আর কি যেন বলছিলাম, এখন স্নান করতে যাব, ভিডিওর কাজ আর একটু বাকি আছে, থাম্বনেল বানাতে হবে, বানিয়ে তারপরে পোস্ট করব, হয়ে যাবে। আজকে জানো তো বন্ধুরা, একদম হাই কোয়ালিটির ভিডিও পোস্ট করেছি। এতদিন তো আমি 720-তে 480 এরকম টাইপের ভিডিও পোস্ট করতাম, তো আজকে ফার্স্ট টাইম 1080-তে ভিডিও পোস্ট করেছি, একদম হাই কোয়ালিটির। 5 জিবি নেট লেগেছে। আর এইটা যদি আমার ফোনের নেটে হতো তাহলে আমার 3 দিন লাগতো বোধহয়। তো যাই হোক, খুব ভালো হয়েছে, আধ ঘন্টার মধ্যে হয়ে গেছে। কোনো মানে যে কী যে আনন্দ হচ্ছে এটা কী বলো, ভিডিও পোস্ট নিয়ে আর কোনো টেনশানই নেই আমার। ভিডিও এডিট তো হয়ে যায়, এবার পোস্ট নিয়ে আমার মহা টেনশান থাকতো, নেট চলতো না, আর কোনো টেনশান নেই। আজকে কিন্তু দিদি নাম্বার 1 দেখবো বিকেলবেলা। হ্যাঁ, তো এই যে খাচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো সারাদিন, পরে আসছি।
আজকে শরীরটা ভালো নেই বন্ধুরা।
আজকে আমার মার শরীরটা ভালো নেই, সকাল থেকেই খুব একটা ভালো নেই, বলেছি সকালবেলা আমি সেগুলো। চলো পরে আসছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গিয়েছি। এই যে হলুদ শাড়িটা পরেছি, পরে রেডি হলাম। কেন বলো তো, একটা জায়গায় নিমন্ত্রণ আছে। বাবা কি চিৎকার! তো ওই ঘরের থেকে আমাকে আবার এই ঘরে চলে আসতে হলো। আসলে আমাদের বাড়ি এত চিৎকার চেঁচামেচি হয়, তোমরা তো জানোই সব সময়। তো যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এরকম সিম্পলভাবে একটু সেজে নিয়েছি, এই যে হলুদ শাড়িটা পরে। এই দেখো, এই যে, আর এই যে কালো ব্লাউজটাই পরলাম। তো আমার বান্ধবীর বাড়িতে পুজো আছে, সেখানেই আমার নিমন্ত্রণ। ভাবছিলাম যাব না, কিন্তু আমি এক প্রকার ভেবেই নিয়েছিলাম যাব না, কারণ আমারও নেমন্ত্রণ, অনুপমেরও নেমন্ত্রণ, কিন্তু অনুপম যাবে না। ওর একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, সেখানে ওকে যেতেই হবে। ওর কাজের সোর্সেই মানে একটা বিয়ে বাড়ি, সেখানে ওকে যেতেই হবে। তারপরে বিট্টু কৌশিক ওরাও একটা বিয়ে বাড়িতে যাবে, তো ওদেরও নিয়ে যেতে পারছি না। আর রাজ তো খুবই অসুস্থ, রাজকে তো নিয়ে যেতেই পারবো না, তার জন্য রাজের দিদি এসেছে টুকটুকি, ওকে নিয়েই যাচ্ছে। ওকে বললাম চল আমার সাথে যাই, ঘুরে আসি, খাওয়া দাওয়া করে আসি। তাই ও আর আমি যাচ্ছি এখন, ঠিক আছে? ওই শাড়িটা খুলে ফেলিস কেন বলো তো? ওই শাড়িটা হচ্ছে ফলস, না না ওইটা ফলস পান নেই, ঠিক করে পরা যাচ্ছে না, ওই জন্য এটা পরেছি।
ভালো দেখাচ্ছে না, এটা ভালো দেখাচ্ছে। ওই সাদা বাটিটা
তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি, স্কুটি করে যাবো। চলো, ফার্স্টে অন্য একটা শাড়ি পরেছিলাম, সেটা খুলে ফেলে আবার এটা পরেছি। স্কুটি করে যাব, বিট্টু স্কুটিটা বার করে দিচ্ছে। কি
কোমরে আসল
আমি বলছিলাম গুজনিস কেন? টুকটুকি একটা অন্য শাড়ি পরে এলো, আমি বলছি তুই সে শাড়িটা খোল, আমার মার একটা শাড়ি পরিয়ে দিয়ে যাবে।
এই নে, 720 টাকা দেখবো খুলে 1 লিটার কালা।
তো চলে এসেছি আমি আর টুকটুকি আমার বান্ধবীর বাড়িতে। এসে সবার সাথে কথা বললাম, গল্প করলাম, অনেকক্ষণ বসেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি, কারণ আমার বাড়ি যেতে হবে। আর এটা হচ্ছে ওর বাপের বাড়ি, ওর শ্বশুর বাড়ি অন্য জায়গায়। তবে এখানে এসেছিলাম সেই এখান থেকে অনেক দিন আগে, ওর বিয়ের সময়, 2-2.5 বছর মনে হয় হয়েই গেছে। ওর বিয়েতে লাস্ট এসেছিলাম, খুব মজা হয়েছিল ওর বিয়েতে। আমি প্রথম কোনো বান্ধবীর বিয়েতে এসেছিলাম ওর বিয়েতে, আর ওটাই লাস্ট। তো খুব মজা করেছিলাম, দুদিন ছিলাম বিয়েতে, বউ ভাত একসঙ্গে, খুব খুব মজা হয়েছিল। আর এই বাড়ির মানুষগুলোর সঙ্গে একদম নিজেদের মতন হয়ে গেছিলো। তো অনেক দিন পরে এসে সেই আগের স্মৃতিগুলো মনে পড়ছিল, সেই বিয়ের স্মৃতিটা। তো যাই হোক, এই দেখো খিচুড়ি দিয়েছে, আর তার সাথে দিয়েছে গরম গরম বেগুনি। তারপরে এটা খেতে খেতেই চলে আসলো পোলাও, গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও, যেটা আমি আগের দিন বাড়িতে বানিয়েছিলাম। তো এখানেও খুব ভালো ছিল, হালকা মিষ্টি ছিল, দারুণ ছিল। আর তার সাথে ছিল ঝাল ঝাল করে আলুর দম। আর এটা খেতে খেতেই চলে আসলো চাটনি, পাঁপড়, তারপরে পায়েস আর মিষ্টি। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। তো চলো আমাদের আবার খেয়ে দিয়ে বাড়ি ফিরতে হবে। স্কুটি করে ভাগ্যিস এসেছিলাম, নইলে রাত হয়ে গেছে বাড়ি পৌঁছাতে গেলে আর গাড়ি পেতাম না, মানে টোটো ফোটো কিছুই পেতাম না। তো এখন মনে হচ্ছে স্কুটি নিয়ে ভালোই করেছি। তো চলো আস্তে আস্তে করে আমি আর টুকটুকি বাড়ির পথে রওনা দিই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখন বাজে হচ্ছে 10টা, আসতে একটু দেরি হয়ে গেল।
একটা বাটিতে ঢাল ওই
তো কাকি এখন পটল ভাজছে।
অত বড় বাটি নিচ্ছি,
পটল ভাজছে কেন?
রাত্রি খাবো কি তা?
ডাল করেছো?
কাকি ডাল করে, আমি রান্না করিনি।
কাকির ডাল আছে?
হ্যাঁ, ও ভাত, ওর ভাতও আছে, ওই ভাত খেয়ে নেবো।
দুপুরবেলা আমি ওই রুটি খেয়েছিলাম, বিকেলবেলার দিকে খুব খিদে পাচ্ছিলো, তাই বিট্টুকে বলেছিলাম ভাত নিয়ে আসতে, তাই বিট্টু ওদের বাড়ি থেকে ভাত নিয়ে এসেছিলো অল্প কটা।
হ্যাঁ বাবা,
এই তো আমার 20 টাকার বাড়ি থেকে ভাত নেবো আর এটা নিয়ে নেবো আর ডাল।
কে কি খবর?
10টা।
হ্যাঁ
ওখানে একটু ঘুমিয়েছি।
11টা বাজে।
ফোনে চার্জ নেই দেখেছো? রাজের খুব শরীর খারাপ, তোমরা রাজের জন্য দোয়া করো তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়।
এই বমি করবি নাকি? ওই ওআরএস খা, এক্ষুনি গা পাকানো কেটে যাবে।
ওই এক ডোক মারে, মার মার মার।
ওআরএস খা, এক্ষুনি বমি ভাব কেটে যাবে।
সেই থেকে এখনো হাফও করতে পারিনি,
ওর খুব শরীর খারাপ আজ 2-3 দিন ধরে, কালকে স্যালাইন দেওয়া হয়েছে, খুবই শরীর খারাপ।
ওর বদমাইশের জন্য শরীর খারাপ হয়ে গেছে।
এখানে যতদিন ছিল বন্ধুরা দেখেছ তো কিচ্ছু হয়নি, আর এখান থেকে যেই বেরিয়েছে আর সেই ওর শরীরটা খারাপ
টাকা দিচ্ছে,
যেই বেরিয়েছে,
হয়ে যায়।
টাকা দিচ্ছে।
যেই আমাদের কথা শুনিনি, আর সেই ওর শরীর খারাপ হয়েছে।
না ঘুম লাগছে, চলো ভাত দেবো, ভাত খাই, ঘুম পাড় দেবো।
ও সেই সন্ধ্যেবেলা এসেছে, ও সেই আমাদের বাড়ি ঘুমাচ্ছিল,
আমাদের এখানে বন্ধুরা যে বাচ্চা থাকবে তার পরিপাটি, আদব কায়দা সব কিছু চেঞ্জ হয়ে যাবে, সব কিছু চেঞ্জ হয়ে যাবে। ও আমাদের কথা 3 দিন শুনিনি, ওর মা বাড়ি ছিল না, ওর মতন বেরিয়েছে, আমরা ডেকেছি আসেনি।
ওর মতন বেরিয়েছে, এদিকে আসেও নি। এর আগে কিন্তু মরম করতো না, এর আগে কিন্তু ওর মা যতদিন বাড়ি থাকতো না ও কিন্তু এখানেই থাকতো সারাক্ষণ, কিন্তু এইবার এরকম শয়তানিগিরি করলো।
এইবারে ওই শরীরটা খারাপ হবে তাই
ঘুমাবি জেঠুমা দাঁড়িয়ে না, ভাত খাবি না?
জেঠুমাদারই ঘুমাবে।
ভাত খাবি না?
ও রাত সন্ধ্যের থেকেই ছিল।
না, মা এখন অসুস্থ, বাড়ি যায়,
হ্যাঁ অসুস্থ, মার কাছ থাক,
অসুস্থ মার কাছে থাকতে হবে।
তার মতন খেয়াল কেউ দিতে পারবে না, অসুস্থ এখন।
যতই আমি দেখি না কেন মার মতন খেয়াল কেউ দিতে পারে, কিন্তু ওর মা যা।
তো এখন সেই থেকে সবাই আমরা গল্প করছি।
তোর মা কি, ওর মা কি, তোর মা কি বল?
ও দেখো, ওর বোন নামে, বইয়ের নামে
কি হাতা আমরা হেভি। বন্ধুরা দেখো এই ঢেবি হওয়া বদ খুব, শুধু আমার উল্টো পাল্টা বলে।
বইয়ের নামে কথা বলার মতন নেই, দেখো বইয়ের নামে কথা বলার মতন নেই, দেখো।
এই এই বাড়ি চলে চল।
খারাপ হোক ভালো হোক আমার তো বউ বন্ধুরা, এটা উত্তর দাও আগে, এটা কালকে কমেন্ট করে পাঠাবা,
দেখো দেখো ছোট কাকার কমেন্টের উত্তর দিও কালকে, কমেন্ট করো।
ঠিকই তো বলে।
এই আয়, ওই জেঠিমার ভাত নিয়ে
আরে মার
কালকে দেখবি কমেন্ট করে ঠিক পাঠাবো।
চল। এই পটল ভাজা দেবে বাড়ির জন্য।
আর এ আছে,
তুই আসছিস তো?
এই মেয়ে আয়।
আমার হট করে কাশি করলো কেন কি জানি,
আরে এ আছে
তুমি মার জন্য ভাতটা নিয়ে এসো, ডাল নিয়ে এসো, তারপরে বাড়ি যাওয়ার সময় পটল ভাজা নিয়ে বাড়ি চলে যাবে।
আমার আবার কাশি করলো।
3টের সময় চান করতে যা।
বলো।
বলছে এই রাজের দিদি কাল শ্বশুর বাড়ি চলে যাবে।
সব
না সবাই বিয়ের আগের থেকেই তো ভ্লগ করতাম।
বড় পাগলা ভাই রে, আমি বড় পাগলা ভাই।
তুমি তো এরকম
তোদের তুনতুনি সিগারেট খাচ্ছে, তুমি
তুমি বড় পাগলা, সবাই জানে,
হুম,
সিগারেট খাচ্ছে,
বন্ধুরাও জানে।
হ্যাঁ তো তুমি সিগারেট খাচ্ছে।
তোমার মতন নয়,
এই হার কাজ জেঠুমার
ও মোটা ভাগ
খুলে দে যা।
সব আমার কানের আমার হার আমার, কানের আমার হার আমার, ব্লাউজ কাপড়
না, হাড়টা আমার, কাপড় আমার।
ব্লাউজ আমার।
আমার, ব্লাউজ মারিয়ার, সব আমাদের।
চল।
এই হাটটা আমি নিয়ে নিচ্ছি, আমি এই হাটটা পরেই বাড়ি যাবো।
কেন জেঠুমা কলায় দে যা।
আমি খালি গলায় এলাম।
যদি বলে না যাবো না তাহলে কেন কিনতে পারবেন।
এই জামা কিনলে
হুম।
আমি ড্রেসটা করে গেলাম কিন্তু বেকার হয়ে গেল।
কেন?
এই ছোড়া দেখো সব বিয়ে বাড়ি খেয়ে বাড়ি এসেছে, অর্ধ খাওয়া খেয়ে বাড়ি এসেছে।
কি দিল বিয়ে বাড়ি?
আবার দাড়ি কেটেছে।
মটন বিরিয়ানি, চিকেন চাপ।
বাহ, ও বাবা,
এই
এখন যখন মুখে কিছু নেই।
পয়সাটা বার কর, বার কর, এখন রাত 12টা বাজে, বড় খুব সাবধান।
আর বার করা যাবে না।
এই গুলি কর,
কতটা খেয়েছিস বিরিয়ানি? কতটা খেয়েছিস?
একদম গুলি।
এটা পোস্ট দিয়ে কত হবে?
এই সাহস কি,
রাত্রিবেলা কি তোর ভূতে পেয়ে নাকি? হ্যাঁ, এরকম করছি কেন তুই?
তুই রাত্রেবেলা ভয় দেখাস, কিছু করার নেই।
সাহস কি বলি
তোমার রাত্রেবেলা ভয় দেখাবে।
কেরা
আমি এসে জানলায় খুটখুট করে যাবো ওই বাড়ি।
তোমাদের ছেড়ে
তো তো জামাটা ভাল লাগছে,
আমি এই জামাটা পরে এলাম।
এই জামাটাও সুন্দর, কালারটা দারুণ।
এই ছোড়া পয়সা করে নিয়ে রাখ তুলতুলির মাছ
না, পয়সা করে আমি রাখবো নি, তুই সকালে উঠে দেবো।
সকালবেলা আমার লাভিয়ে দেয় 9টার সময়।
কোথায় যাবি?
কলকাতায় যাবো,
কোথায় লাভিয়ে দিয়ে আসবে?
মালতীপুর।
মালতীপুর বেঙ্গাপাড়া ট্রেনে যাবো।
কোথায়? ও কটার সময়?
এখন বাজে হচ্ছে রাত 12:10।
9টার মধ্যে যেতে হবে।
তাহলে তখন গ্যাস এবার সব নিয়ে আসবি। তখন নিলে কি করে হবে? ও কাঁচা কলা ও ঝোল করবে মাছ দিয়ে, আমি করবো না।
তবে তোর সঙ্গে দাঁড়ান যাস কেন আমাদের বাড়ি ঘুরে আসিস কেন? আমিও কাল 9টার মধ্যে সকালে।
টিঙ্কি।
পঙ্কি টঙ্কি
তুই তো
যে বাড়ি গিয়ে শুয়ে
বিয়ে
যাস নে দা।
পড়বো।
বাড়ির লোক হয়নি, একটু লোক হওয়ার কথা, সেখানে লোক হয়নি।
কেন?
হাবড়া।
লাগছিল জামাটা পরে।
এই দেখো বন্ধুরা, বাজে বড় তো রাত 12:30 বাজে। বিয়ে বাড়িতে খেয়ে এসে,
ফোনটা সোজা করে ধরো,
বিয়ে বাড়ির থেকে খেয়ে এসে সব আমার কাছে। দেখো রাত হলেও এই জেঠিমার সঙ্গে দেখা করে ওরা বাড়ি যাবে।
না না, আমার বাড়ি আগে ছিল, আমার একটু রাস্তা হাঁটতেছিল,
কতটা ভালোবাসা দেখেছো?
সোজা করে ধরো বাবা ফোনটা।
চো বাই চো বাই চো
তা সোজা করে ধরিস তো,
কাজ হয়ে
বাই চো বাই চো।
কতটা ভালোবাসা। ওই দেখো হঠাৎ ট্যাংটা দৌড়াচ্ছে,
কালিয়া नहीं कर सका कालिया কালিয়া কালিয়া।
হঠাৎ ট্যাং, হঠাৎ ট্যাং, হঠাৎ ট্যাং। এই কালিয়া কালিয়া বলবে, ধর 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 ধর।
টোটাল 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 বেবাড়ি বেবাড়ি।
হ্যাঁ,
মেয়ে দেখার জন্য গেছে আর মেয়েই নেই বিয়ে বাড়ি, কি সর্বনাশ।
খোল খোল, আমি বলবো না, খোল খোল, আমি বলবো না, খোল
তিনটে মেয়ে এসছে, তা হচ্ছে একটা মেয়ে এসেছে একটুখানি ড্রেস পরে, তার পা হাত পা কাটা
খোল, বলবো না, খোল।
কালো
কাটা কাটা, এখান থেকে এবদি কাটা, এখান থেকে এবদি কাটা, জানি না।
কেন? পা কাটা, যেটা যেটা হাত কাটা হয় সেরকম পা কাটা।
হ্যাঁ কাটা বেলেটে, হ্যাঁ হ্যাঁ পা কাটা।
বন্ধু আমার রসিয়া, খাটের উপরে বসিয়া।
মানুষ হাত কাটা, সে পা কেটে।
হ্যাঁ এইসব জায়গা দেখি সব এই ব্লেডে যে চিল্লি যেরকম হয় ওরকম চেরা।
ইস,
কার
ওই বিয়ে বাড়ি একটা মেয়ে এসছে, এক জামা পরেছে,
বিয়ে বাড়ি নাকি তিনটে মেয়ে এসছে।
বিয়ে বাড়ি তিন এসছে।
বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া।
ও মেয়ে দেখার জন্য গেছে, কিন্তু বিয়ে বাড়ি তিনটে মেয়ে এসছে।
কি এখন গান বানাইছো?
বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া, কি একখান গান বানাইছো, কি একখান গান বানাইছো।
রাত 12টা বাজে পাগল হয়েছে। হ্যালো
আমাদের খোটোরাম, আমাদের হঠাৎ রাম, আমাদের হঠাৎ রাম।
ওদের চামচ নিয়ে হাতে নিয়ে খুন্তি।
কত বড় সাহস তোর! এই আমার বয়সের, এই আমার বয়সের কত বড়?
কালিয়া কালিয়া
এই তুই আমার বয়সের কত বড়?
তুই কালিয়া সালা
আমি যখন এখানে এসেছি তোর তখন জন্ম হয়নি, তোর তখন জন্ম হয়নি।
কালিয়া, এই এই এটা দুর্গন্ধ পালাচ্ছে বলে সোজা।
আমার চোখের সামনে তুই, আমার চোখের সামনে জন্ম হলো, সে আবার লাফালাফি করতে সুযোগ পেয়েছে।
ইস, ছি ছি ছি। এই তুমি আমার ঘরে দিচ্ছ কেন না?
ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে। তুই কি পাগল? ভেঙে যাবে না?
আমাকে একটা সঙ্গে চলে বললাম বললাম
পাগল হয়ে যাবে।
বলটা ওকে সব চর্বি, চর্বি।
এই দেখ, এই দেখ, এক টানে বাড়ি মারবো না একদম। তুই কোন হলো?
বিট্টুওয়ালা, বিট্টুওয়ালা বন্ধুরা বেশি বড় না, কিন্তু একটু বেশি বড় বড় ভাব দেখাচ্ছে।
হ্যাঁ, তুই কোন হলো? এত লাফালাফি করেছিস?
ও একটু লম্বা, ও একটু শুধু লম্বা হয়ে গেছে।
এই তুই কোন হলো?
ও কিন্তু ছোট, কিন্তু 7-এ পড়ে মাত্র।
হ্যাঁ, তুই কোন হলো? হ্যাঁ,
5, ও মা, 5 6 7।
না না, সবচেয়ে ভালো কথা ও তো নাম লিখতে পারে না, এটা হচ্ছে নাম সই করতে পারে না।
ওই বাগান পাঞ্চার, পেস্টিস পাঞ্চার, পেস্টিস
ভালো ভালো
ই বাবা,
পাঞ্চার, পেস্টিস পাঞ্চার, এই পাঞ্চার, এই পাঞ্চার, এই
নাম সই করতে পারে না।
এই আমি বললি
পাঞ্চার।
কথায় কোন কথা বলছে পাগলের মতো।
কোন কথাই হচ্ছে বাদুড়িয়া হাট, নিয়ে গেল সে বসিরহাট হাট, সাংবেড়িয়া হাট।
সাংবে, তো এটা তো পয়সা কথা হচ্ছে
সঙ্গে হাট হয় না।
বলছে বসে হচ্ছে বসিরহাট, নিয়ে গেল গুজরাট।
বিট্টু এই টুকটুকি সেই 12 বছরের ভাই,
না।
12 বছরের ভাই,
টুকটুকি যখন প্রেম করতো, বিট্টু এসে শুনে ফেলতো, বলতো
বিয়ের আগে প্রেম করতো, তখন ওর বরের সাথে বলতো আর বলতো যে
সেই 12 বছরের ভাই।
12 বছরের ভাই আসছে।
এ রাখছি, 12 বছরের ভাই আসছে।
চলে যাচ্ছি, চলে যাচ্ছি। মারছি কেন তুই?
মানিক বলছি না, মানিক যা।
মারছি কেন বলে?
সেই বলতাম মনে আছে বিয়ের আগে
এটা বড় মানিক
না।
যখন কথা বলতাম, বলতাম সেই 12 বছরের ভাই আসছে, রাখছি আমি।
আর ওইটা ছোট মানিক হচ্ছে বদমাইশের গাছ।
তো অবশেষে সবাই চলে গেছে, তো ও কালকে বাড়ি যাবে, ও এখন থাকবে আজকে আমাদের বাড়ি।
বিরিয়ানি
কি
বিট্টু আজকে বিরিয়ানি খেয়েছে, বাপরে বাপ।
ওরা কালকে তে খাচ্ছে ভালো মন্দ।
হয়ে গেছে কালকে তো হাওয়া,
এই খেয়েছিস? ভাত খেয়েছিস?
কালকে তো হাওয়াই মিঠাই খেয়ে নেবো।
ভাত খেয়েছিস?
আরে বাবা, ফ্রিজতে মাছ বার করে সেই মাছ সিদ্ধ করে তোর ভাত দিয়েছে, আজকে মাছ আনা হয়নি তাই।
কেন ওদের তো তেলাপিয়া মাছ ছিল না,
না, ফ্রিজে মাছ ছিল সেই, হ্যাঁ ডাকা মাছ সিদ্ধ করে দিয়ে ভাত দিয়েছি জানিস।
আমাদের মাছ। তনু আসেনি তো?
না
কালকে সে একটু জোর করে আটকে রাখতে যাচ্ছিলাম, সেই জন্য আর আসেনি।
মরছে খিদে।
কি বদমায়েশ, কালকে একটু ওরা আমি জোর করে আটকে রাখতে যাচ্ছিলাম ঘরের মধ্যে, যে না তোকে বেরোতে দেবো না, বেরোতে দেবো না, কিছুতেই বেরোতে দেবো না বলে আমি ঘরের ভেতরে আটকে রাখছিলাম। আর সে কি চিৎকার করছিল, লাস্টে পর্যন্ত না খেয়ে বেরিয়ে গেছে জানো কালকে রাতে। আর আজকে সারাদিন বাড়ি আসেনি।
বলছে আসবেন কালকে চলে আসবেন।
আমি জানতাম, আমি মাকে বলেছিলাম যে দেখছো তো মা, ওই যে কালকে সারাদিন আর বাড়ি আসবে।
কাল ওইটা করা উচিত হয়নি ওর সঙ্গে।
তা ও আমি একটু আটকে রাখতে চাইছি, তা আমি ওর আটকে রাখতেও পারবো না।
গাড়ির চাবি কই?
দেখো কোথায় রেখেছে, ওই যে ওই যে ওই যে বাক্সের উপরে। তো চলো বন্ধুরা শুয়ে পড়ি।
এইটা
সন্ধ্যেবেলাও কি এরকম বেহোশ হয় নাই?
আমি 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 রোজ এই ঘরেই থাকি, কিন্তু হচ্ছে কি বলতো, এই ঘরে আমি মাঝে ওই ঘরে কিছুক্ষণ থাকি, তারপর এই ঘুমানোর আগে এই ঘরে চলে আসে মা আর আমি শুই।
হ্যাঁ, আমাদের বিশাল হয়।
আর মা তো এই ঘরে শুই। আজকে ও শোবে, আমার এখানে হতো, কিন্তু ও বলছে
ও বাড়ি যাচ্ছিল, আমি বললাম শো আজকে,
ওর মাথায় নাকি উকুন।
ওই জন্য
আমি বলছি না বাবা, আমি
বন্ধুরাও জেনে গেল।
এই তুই ওনা বাদ, মাথায় ওনা বাদ,
তোর পাশে শোবো না।
মুড়ি দেওয়া ঠান্ডা হয়েছে।
তো আর বন্ধুরা রাজ এসেছিলো, তোমরা তো দেখতেই পেলে রাজের খুবই শরীর খারাপ, ও বাড়িতে রেস্ট নিচ্ছে, তবু আজকে একটু ভালো লাগছিলো বলে আজকে এসেছিলো।
ঠান্ডা লাগে ওদের সরে গেছো।
তো এখনও দুর্বল শরীর, তো শরীরটা খুব দুর্বল।
তো বাড়ি যেতে চাইছিল না, আমাকে থাকবে।
ও বাড়ি যাচ্ছিলো না কেন, শুয়ে পড়ছিল, কিন্তু ওর মা জোর করে নিয়ে গেল, বললো না এখানে এসে চলবে, আর পুরো সুস্থ হোক, সুস্থ হলে তারপরে আসবে।
হ্যাঁ, একটা অসুস্থ মায়ের কাছে না থাকলে হয়।
হ্যাঁ মার কাছে থাকুক, অসুস্থ যেহেতু। আমার না এখানে কি একটা ব্রণ হয়েছে দেখো
আমি ওর মায়ের মতন খেয়াল রাখি, তবু তো মা, মার উপরে তো ওর অন্য মা হতে পারে না, না।
তো শুয়ে পড়েছে, চলো আমিও শুয়ে পড়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো চলো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।